নমস্কার, সকলে কেমন আছেন? heselghar24 আপনাদের সকলকে স্বাগত। আবারও একটি নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আজ বানাবো বাঁধাকপির তরকারি। বাঁধাকপি আমি কেটে ধুয়ে নিয়েছি, এবার একটু ভাপ দিয়ে নেব। বুঝতেই পারছেন এখনকার বাঁধাকপি তো সেদ্ধ হবে না একটু ভাপ না দিলে। আগে আগে আমরা সবাই অপেক্ষা করে থাকতাম, বলুন কবে শীতকাল আসবে আর আমরা এইসব সবজি খেতে পারবো। আর এখন সব সিজনেই সব সবজি পাওয়া যায়। এবার তেলের উপর পাঁচ ফোড়ন তেজপাতা ফোড়নও দিয়ে আলুগুলোকে দিয়ে নুন আর হলুদ দিয়ে ভেজে নেব। আলু ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেবো আদা আর কাঁচা লঙ্কা বাটা। আদা কাঁচা লঙ্কা বাটাটা একটু নেড়ে চেড়ে নিয়ে দিয়ে দেবো জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো। এবার সমস্ত মশলাগুলোকে ভালো করে কষিয়ে নেব। মশলা ধোয়া জলটাও একটু দিয়ে দেবো। মশলা কষানোর সময় আমি নুন, হলুদ, চিনি সব কিছুই দিয়ে দেবো। হলুদটা যদি পরে দেওয়া হয় তাহলে হলুদের একটা গন্ধ বেরোবে। এবার দিয়ে দিলাম টমেটো কুচি। মশলাটা ভালো মতো কষানো হয়ে গেলে একটু জল দিয়ে দেবো। এর উপরেই দিয়ে দেবো ভাপ দিয়ে রাখা বাঁধাকপিটা। বাঁধাকপিটা নেড়ে চেড়ে মশলার সাথে ভালো মতন মিশিয়ে দিয়ে ঢাকা দিয়ে দেবো। এই সময় গ্যাসটা লো ফ্লেমেই রাখবো।
বেশ খানিকটা পরে ঢাকনাটা খুলে দেবো। এবার ভালো মতো বাঁধাকপিটা নাড়তে হবে। বাঁধাকপি কড়াইয়ে যত নাড়া যায় তত দেখবেন তার টেস্ট খুব ভালো হয়। রান্না প্রায় আমার কমপ্লিট। এবার দিয়ে দেবো গরম মশলার গুঁড়ো। গরম মশলার গুঁড়ো দিয়ে আবারও একটু নেড়ে চেড়ে বাঁধাকপিটা নামিয়ে নেব। রেসিপিটা কেমন লাগলো আমাকে অবশ্যই জানাবেন। ভালো লাগলে একটা লাইক কমেন্ট করে দেবেন। দেখা হবে আবারও অন্য কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।